কংগ্রেস জিন্দাবাদ। এই সাম্প্রদায়িক শক্তির প্রতি সমস্ত মানুষ এক হও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
বিজেপি করার জন্য তৃণমূলের পক্ষ থেকে বাড়ি ভাঙচুর, মেয়েদের মার সহ অনেক অত্যাচার করা হয়েছে। তাই তিনি সিদ্ধান্ত নিয়েছেন তৃণমূল করে দেখবেন এখন কি পান। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন কোচবিহার নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্দরান ফুলবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজেপির পাঁচ নম্বর মহিলা মণ্ডল সভানেত্রী জবা দেবনাথ। সোমবার কোচবিহার শহরে ছিল বিজেপির মিছিল এবং বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি। এই কমিটিতে এদিন যোগ দিয়েছিলেন তিনি। এরপর সরাসরি তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা দফতরে হাজির হয়ে তৃণমূলে যোগ দিতে দেখা গেল তাকে। এদিন এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ মহিলা তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভানেত্রী সুচিস্মিতা দেব শর্মা, কোচবিহার পৌরসভার উপপৌরপ্রধান আমিনা আহমেদ প্রমুখ। এদিন জবা দেবনাথের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দিতে দেখা যায় তাদের।
সমস্ত মানুষ এক হও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
কেন সিদ্ধান্ত নিলেন বিজেপি ছেড়ে তৃণমূলে?
হুম
এতদিন থেকে বিজেপি করছেন, ওরা তৃণমূলে আসার সিদ্ধান্তটা কেন নিলেন?
বিজেপি করি জন্য টিএমসির আমার বাড়ি ঘর ভাঙচুর, মানে আমার মেয়েদের আর অনেক কিছু করছে বিজেপি করি জন্য। তাহলে আজকে সিদ্ধান্ত নিলাম টিএমসি করবো, দেখি এখন কি পাই।
তাহলে কি সন্ত্রাসের ভয়ে যে আর যাতে আপনার বাড়িঘর আক্রমণ না হয়, মেয়েদের প্রতি আক্রমণ না হয়, তার জন্যই কি?
না, মেয়েদের বিয়ে দিয়ে দিছি।
আচ্ছা, বিয়ের আগে আক্রমণ হয়েছে তাহলে?
হ্যাঁ।
এটা উনি অনেক আগের কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, মন্ডলের
না, মহিলা।
মহিলা।
মহিলা মোর্চা। কেন সিদ্ধান্ত নিলেন বিজেপি ছেড়ে তৃণমূলে?
হুম
এতদিন থেকে বিজেপি করছেন, ওরা তৃণমূলে আসার সিদ্ধান্তটা কেন নিলেন?
বিজেপি করি জন্য টিএমসির আমার বাড়ি ঘর ভাঙচুর, মানে আমার মেয়েদের আর অনেক কিছু করছে বিজেপি করি জন্য। আজকে সিদ্ধান্ত নিলাম টিএমসি করবো, দেখি এখন কি পাই।
তাহলে কি সন্ত্রাসের ভয়ে যে আর যাতে আপনার বাড়িঘর আক্রমণ না হয়, মেয়েদের প্রতি আক্রমণ না হয়, তার জন্যই কি?
না, মেয়েদের বিয়ে দিয়ে দিছি।
আচ্ছা, বিয়ের আগে আক্রমণ হয়েছে তাহলে?
হ্যাঁ।
এটা উনি অনেক আগের কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, মন্ডলের
না, মহিলা।
মহিলা।
মহিলা মোর্চা। কেন সিদ্ধান্ত নিলেন বিজেপি ছেড়ে তৃণমূলে?
হুম
এতদিন থেকে বিজেপি করছেন, ওরা তৃণমূলে আসার সিদ্ধান্তটা কেন নিলেন?
বিজেপি করি জন্য টিএমসির আমার বাড়ি ঘর ভাঙচুর, মানে আমার মেয়েদের আর অনেক কিছু করছে বিজেপি করি জন্য। তাহলে আজকে সিদ্ধান্ত নিলাম টিএমসি করবো, দেখি এখন কি পাই।
তাহলে কি সন্ত্রাসের ভয়ে যে আর যাতে আপনার বাড়িঘর আক্রমণ না হয়, মেয়েদের প্রতি আক্রমণ না হয়, তার জন্যই কি?
না, মেয়েদের বিয়ে দিয়ে দিছি।
আচ্ছা, বিয়ের আগে আক্রমণ হয়েছে তাহলে?
হ্যাঁ।
এটা উনি অনেক আগের কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, মন্ডলের
না, মহিলা।
মহিলা।
মহিলা মোর্চা। কেন?
তোমার দিদি, বলছি যে আপনি আজকে বিজেপির মিছিলে ছিলেন, মানে এই অল্প সময়ের মধ্যে কি এমন হয়ে গেল যে আজকে কি মনস্থির করে বেরিয়েছিলেন যে মিছিলেও হাঁটবেন এবং তৃণমূলে যোগদান করবেন, নাকি সেখানে এমন কিছু একটা পরিস্থিতি হয়ে যায় যার জন্য এই এখানে এসেছেন?
হ্যাঁ, আমি আজকে বাড়ির থেকে বের হওয়ার সময় মনস্থির করেই বেরোছিলাম যে মিছিল শেষ করে এখানে আসবো।
আপনি কেউ কোনো কি জবর- জবরদস্তি করছে বা কি এমন ব্যাপার আছে?
না না,
না, কেন সিদ্ধান্ত নিলেন বিজেপি ছেড়ে তৃণমূলে?
হুম
এতদিন থেকে বিজেপি করছেন, হঠাৎ তৃণমূলে আসার সিদ্ধান্তটা কেন নিলেন?
বিজেপি করি জন্য টিএমসির আমার বাড়ি ঘর ভাঙচুর, মানে আমার মেয়েদের আর অনেক কিছু করছে বিজেপি করি জন্য। তাহলে আজকে সিদ্ধান্ত নিলাম টিএমসি করবো, দেখি এখন কি পাই।
তাহলে কি সন্ত্রাসের ভয়ে যে আর যাতে আপনার বাড়িঘর আক্রমণ না হয়, মেয়েদের প্রতি আক্রমণ না হয় তার জন্যই কি?
না, মেয়েদের বিয়ে দিয়ে দিছি।
আচ্ছা, বিয়ের আগে আক্রমণ হয়েছে তাহলে?
হ্যাঁ।
এটা উনি অনেক আগের কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, আপনি কি বিজেপির মহিলা মণ্ডলের সভানেত্রী নাকি বিজেপি দলের সভানেত্রী মণ্ডলের?
না, মহিলা,
মহিলা।
মহিলা মোর্চার।
মহিলা মোর্চা।
আচ্ছা, তা কি
মহিলা মোর্চার মন্ডল সভাপতি।
হ্যাঁ।
উনি যেটা বলছেন, এর আগে তৃণমূলের বোম অত্যাচার বিভিন্ন
এদিন এই যোগদান প্রসঙ্গে বলতে গিয়ে তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, উনিশশো আটানব্বই সাল থেকে বিজেপি দলের সঙ্গে যুক্ত ছিলেন জবা দেবনাথ। নাটাবাড়ি বিধানসভা বিজেপি অত্যন্ত প্রতিষ্ঠিত নেত্রী হয়ে ওঠেন তিনি। অভিজিৎ দেব ভৌমিক বলেন, জবা দেবনাথ এদিন মনস্থির করে এসেছিলেন যে বিজেপির মিছিলে যোগ দেবেন, আর এটাই তার জন্য বিজেপির শেষ মিছিল। রাজনৈতিকভাবেও এদিন বিজেপির এটা শেষ মিছিল বলেও এদিন কটাক্ষ করেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি।
আমাদের মধ্যে আজকে বিজেপির পাঁচ নং মণ্ডলের মহিলা সভানেত্রী জবা দেবনাথ, উনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। জবা দেবনাথ উনিশশো আটানব্বই সাল থেকে বিজেপি করেন এবং দীর্ঘ সময়ের মধ্যে উনি বিজেপির অত্যন্ত প্রতিষ্ঠিত নেত্রী নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে। উনি শুধু পাঁচ নং মণ্ডলের সভাপতি হিসেবে নন, আজকে বিজেপির যে সাম্প্রদায়িক মিছিল হলো সেই মিছিলেও কিন্তু উনি এসছেন, মিছিলে নেতৃত্ব দিয়েছেন এবং উনি মনস্থির করে নিয়ে এসছেন যে আজকে বিজেপির শেষ মিছিল। এবং রাজনৈতিকভাবেও বিজেপি আজকে যে স্লোগান মিছিলে দিয়েছে, এই স্লোগান বিজেপির সাম্প্রদায়িক স্লোগান। এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে মানুষ কিন্তু এর প্রতিবাদ করবে এবং কুচবিহারে তার প্রতিফলন আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা জবা দেবনাথকে স্বাগত জানাচ্ছি আমাদের দলে। আমাদের মধ্যে জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুচিস্মিতা দেব শর্মা, আমাদের রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা আমিনা আহমেদ, আমাদের মিউনিসিপ্যালিটি ভাইস চেয়ারম্যান উনি, জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা চন্দনা দেবভৌমিক এবং রিঙ্কু কর্মকার এই শহরের মহিলা সভানেত্রী, ওনারাও আছেন। আমরা তাদের হাত দিয়েই, মহিলা নেত্রীদের হাত দিয়েই তার হাতে আমরা পতাকা তুলে দিচ্ছি।
এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী অর্পিতা নারায়ণ এদিন বলেন, জবা দেবনাথ যোগদান করে জবা দেবনাথ নিজের মুখেই বলেছেন বিজেপি করার অপরাধে তার বাড়ি প্রতিনিয়ত ভাঙচুর করা হয়, তার মেয়েদের হুমকি দেওয়া হয়। তৃণমূলের কোচবিহার জেলা সভাপতির সামনে তিনি কথা বলছেন। এরপর আর কিছু বলার বাকি থাকে না।
দেখুন, বিজেপির মিছিল থেকে সে যে তৃণমূল কার্যালয়ে গিয়ে জয়েন করেছে, জয়েন করার পরে তার কথাটা কি ছিল, সে কি বলেছে? সে বলেছে যে বিজেপি করার অপরাধে তার বাড়ি প্রতিনিয়ত ভাঙচুর করা হয়, মেয়েদেরকে হুমকি দেওয়া হয়। সে নিজে মুখে তৃণমূলের জেলা সভাপতির সামনে বলেছে। তারপরে আর কি বাকি থাকে? আপনারা জানেন যে তৃণমূল কিভাবে হুমকি দিয়ে মানুষকে জোর করে তুলে নিয়ে গিয়ে জয়েন করায়। আজকে যেহেতু একটা বিজেপির মিছিল ছিল, সেই মিছিল থেকে তাকে জোর করে তুলে নিয়ে যাওয়া হয় এবং নিয়ে গিয়ে মিছিলের মোড়টাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। কিন্তু জেলা সভাপতির সামনেই যে আমাদের একনিষ্ঠ কর্মী জবা দেবনাথ যে জয়েন করেছে, তার মুখ থেকেই আপনারা শুনতে পেরেছেন যে তিনি কি বলেছে। বিজেপি করার অপরাধে তার বাড়ি ঘর ভাঙচুর করা হয়, তাকে সন্ত্রাসের মুখে পড়তে হয় বারংবার। তো এখন সেটাকে আরো মোড় ঘুরিয়ে দেবে, জবা দেবনাথের মুখের কথাকে বদলে অন্য পোস্ট আবার ভিডিও ভাইরাল করতে পারে জবা দেবনাথকে দিয়ে। কিন্তু আমরা দেখেছি জবা দেবনাথ কি বলেছে। তো তৃণমূলের এগুলোই কাজ, তৃণমূল এগুলো করবে প্রতিদিন। কিন্তু জবা দেবনাথ বিজেপিতে ছিল, তাকে জোর করে নিয়ে যাওয়া হয়েছে। তার মুখ থেকে শুনেই আমরা বুঝতে পেরেছি যে তাকে জোর করে তুলে নিয়ে গেছে।
বিজেপিতে ভাঙন অব্যাহত কোচবিহারে। এবারে বিজেপির পাঁচ নং মণ্ডল সভানেত্রী জবা দেবনাথ যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে।
এই ভোট আসার আগে রাজনৈতিক দলবদলের খবর তো আমরা অহরহই তুলে ধরি, কিন্তু এবারের ঘটনাটা কিছুটা হলেও ব্যতিক্রমী। কারণ আজ ছিল বিজেপির কোচবিহার জেলা শাসক দপ্তর অভিযান, জেলা শাসক দপ্তরের ডেপুটেশন কর্মসূচি। আর এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির পাঁচ নং মণ্ডলের সভানেত্রী জবা দেবনাথ। এবং এই কর্মসূচির শেষে তিনি সরাসরি চলে যান তৃণমূলের জেলা কার্যালয়ে। সেখানেই তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তার হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। আর এরপরেই যে ঘটনা ঘটে তা একটু আশ্চর্যজনক। তৃণমূলের জেলা সভাপতির পাশে বসেই জবা দেবনাথ অভিযোগ করে বলেন, তিনি দীর্ঘদিন থেকেই বিজেপি দলটা করেন এবং বিজেপি করেন বলেই কিন্তু তার বাড়ির উপর আক্রমণ চালায় তৃণমূল, পাশাপাশি হুমকি দেওয়া হয়, হুঁশিয়ারি দেওয়া হয় তার মেয়েদের। মূলত এবার যাতে তিনি শান্তিভাবে থাকতে পারেন সেজন্যই কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করেন তিনি। যদিও তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের দাবি যে সাম্প্রদায়িক দল বিজেপি, এই সাম্প্রদায়িকতা থেকে দূরে থাকতেই কিন্তু এই জবা দেবনাথ যোগদান করেন তৃণমূল কংগ্রেসে। অপরদিকে বিজেপি নেতৃত্বের দাবি, ভয় দেখিয়ে কিন্তু জবা দেবনাথকে যোগদান করানো হয়েছে তৃণমূল কংগ্রেসে, যা তিনি সাংবাদিকদের সামনেও তুলে ধরছেন। এবার সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, আর তার আগে এই দলবদল কতটা রাজনৈতিক তোলপাড় তৈরি করে তাই দেখার বিষয়। কোচবিহার থেকে ক্যামেরায় রানা দাসের সাথে বিপুল দাস, ডিজিটাল বাংলা।
এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বন্দে মাতরম।